বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটাই চাপের, কারণ সবাই পারফর্ম করে না, সমর্থকরাও আবেগী। লিটনের ক্যাপ্টেন্সি ইস্যুতে এমন মন্তব্য করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। পরিসংখ্যান দেখে নয়, স্পিন ভালো খেলার কারণে টি-টোয়েন্টি দলের শান্ত- বললেন জাতীয় দলের এই সহকারী কোচ। পাশাপাশি জেনুইন অলরাউন্ডারের অভাব বাংলাদেশকে আরও ভোগাবে মানছেন সালাউদ্দিন।
নেটে অনুশীলনে নাজমুল হোসেন শান্ত আর তার ব্যাটিংয়ে সজাগ দৃষ্টি কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। আসন্ন আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সফরে ঘোষিত স্কোয়াডে অন্যতম আলোচিত নাম যে শান্ত। টি-টোয়েন্টি ফরম্যাটে তার স্ট্রাইক রেট, গড় কিংবা সর্বোপরি পারফরমেন্স, তাতে শান্তর দলে থাকা নিয়েও যে আছে প্রশ্ন। এমনকি বিপিএলেও বেশিরভাগ সময় বেঞ্চ গরম করেছেন এই বাহাতি ব্যাটার।
হিস্ট্রি নিয়ে আমি খুব একটা ভাবি না। হিস্ট্রিতে অনেকে অনেক অনেক ভালো খেলছে, অনেক খারাপ খেলছে। আমাদের কারেন্টলি আমাদের আসলে টিমটা কী চাচ্ছে সেটা আমাদের দেখার বিষয়। আমাদের স্ট্র্যাটেজিক্যালি আমরা যতটুকু বুঝি যে আমাদের মিডল ওভারে আমাদের স্পিন যারা ভালো খেলে তাদের দিকে আমাদের একটু ফোকাস করা হয়েছে যে স্পিন যারা ভালো করে ওই জায়গাটা যেহেতু মধ্য ছয় ওভারের পরে হয়তো স্পিন অ্যাটাক আসবে, সেখানে কারা কারা ভালো হ্যান্ডেল করতে পারে, কারা বেশি রান দিতে পারবে, সেভাবে আমরা চিন্তা করেছি, চেষ্টা করেছি।
ব্যাট হাতে একই অবস্থা সদ্যই টি-টোয়েন্টি অধিনায়কের দায়িত্ব পাওয়া লিটন দাসেরও। গেল বছর খেলা একুশ টি টোয়েন্টিতে ষোলো গড় আর একশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন লিটন। এমন অবস্থায় অধিনায়কত্ব কতটা চাপের হবে প্রশ্ন আসাই স্বাভাবিক। সালাউদ্দিনের মতে বাংলাদেশ দলের অধিনায়কত্ব করাটাই চাপের, কিন্তু কেন?
মানে আপনারা যারা মনে করেন যে বাইরে থেকে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করা অনেক সহজ, আপনারা আসলে ভুল রাজ্যে আছেন। এক, আমরা সবাই মিলে পারফর্ম করি না, এটা একটা বড় দিক। যেহেতু আমরা পারফরমেন্স, আমার যদি ভালো অনেক পারফর্মার থাকতো তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি করাটা অনেক বেশি সহজ। সেই সাথে আমরা জাতি হিসেবে আমরা অনেক ইমোশনাল, ঠিক আছে, আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ, অবশ্যই এটা নিতেও তাদের অনেক কষ্ট হয়। যখন একটা ক্যাপ্টেনকে যখন আমি দায়িত্ব দেবো তাকে কিন্তু আপনাকে সব কিছুই দিয়ে দিতে হবে, তার পুরো ফ্রিডমটাকে দিয়ে দিতে হবে, কারণ সেই টিমটা চালাবে, তখন সে কিন্তু অনেক রেসপন্সিবল হবে। বাট অনেক কিছুই আছে যেটা সেটা ও নিজে চাইলেও করতে পারে না। সো সব দিক দিকে আসলে আপনি যদি বিচার করেন তার কিন্তু আসলে অনেক কিছুই বাধা ধরার মধ্যেই থাকে।
সাকিব আল হাসান না থাকায় জেনুইন অলরাউন্ডারের অভাবটা ভালোভাবেই টের পাচ্ছে বাংলাদেশ। এই অভাবটা আরও ভোগাবে দলকে, মানছেন জাতীয় দলের এই সহকারী কোচ।
এটা নিয়ে আমাদের আরও অনেক দিন ভুগতে হবে, স্পেশালি হোয়াইট বলে আমাদের এই জায়গাটা আমাদের অভাব আছে। যেহেতু অলরাউন্ডার অভাব আছে, আমাদেরকে অলরাউন্ডারগুলোর সুযোগ দিতে হবে। যারা ছোটোখাটো অলরাউন্ডার আছে তাদেরকে তাড়াতাড়ি কিন্তু উপরে নিয়ে আসতে হবে। যারাই কম বেশি ব্যাটিং পারে, যেমন সাকিব, মেহেদি বলেন, রিশাদ বলেন, তা আমাদের আলটিমেটলি এখন ফোকাস হচ্ছে তারা যেন খুব ভালো ব্যাটে, তারা যেন একটু বেটার ব্যাটিং করতে পারে, তাহলে এটা টিমের জন্য অনেক হেল্পফুল হবে।
নাভিশ্বাস উঠে যাওয়া গরমে এদিনও মিরপুরে দেখা গেছে ঐচ্ছিক অনুশীলন। ক্লোজ ডোর অনুশীলনে শেখ মেহেদী, সৌম্য সরকার, নাজমুল শান্তদের নিয়ে এদিন ব্যাটিংয়ের ক্লাস নিয়েছেন coach Salauddin. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.